Welcome to my new blog video. এই ভিডিওটি হচ্ছে একটি ড্রেসিং টেবিলের। তো এই ড্রেসিং টেবিলটার হচ্ছে কোয়ালিটি বা কীরকমভাবে বানানো হয়েছে সেটা সম্পর্কে একটা ধারণা দেব, তো আপনারা দেখতে থাকুন। আর আমার এই ভিডিও দেখে যাদের ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, জাস্ট এতটুকুই। এবং যদি মনে হয় যে কেউ দেখলে এটা তার ভালো হবে, তাকে শেয়ার করে দেবেন, এতটুকুই। তো দেখতে থাকুন। তো এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 6 ফুট লম্বা, হচ্ছে 6 ফুট, আর এর পাশে হচ্ছে 3 ফুট, 6 ফুট বাই 3 ফুট একটা ড্রেসিং টেবিল, অর্থাৎ বড় ধরনের একটি ড্রেসিং টেবিল। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা দেখতে অনেক বড় দেখাচ্ছে। আর এটার হচ্ছে উপরে আমরা একটা বিট দিয়ে দিচ্ছি, এটা ডাবল হয়ে গেছে, 32 মিলি 16 16 32। আর এটা হচ্ছে 16 মিলি পার্টিকেল মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এখানে দেওয়া হয়েছে, সামনে দেওয়া হয়েছে একটা গ্লাসের, এখানে একটা গ্লাস এবং এখানে একটা গ্লাসের পাল্লা, দুইটা হচ্ছে গ্লাসের পাল্লা। এবং ভেতরে দেওয়া হয়েছে নাসির কোম্পানির 3.5 mm হচ্ছে লুকিং গ্লাস। আর নিচে স্পেস দেওয়া হয়েছে। আর নিচে দেওয়া হয়েছে একটা পাল্লা, পাল্লার নিচে দেওয়া হয়েছে একটা সেলফ, পাল্লার ভেতরে দেওয়া হয়েছে একটি সেলফ, যাতে এখানে দুইভাবে রাখতে পারে, তারা যাই রাখুক না কেন, কারণ এটা হচ্ছে ড্রেসিং টেবিল, অবশ্যই কসমেটিক জাতীয় কিছু রাখবে। এখানে দুই জায়গার মধ্যে রাখতে পারবে, কাপড়ও রাখতে পারবে। এবং এখানে দেওয়া হয়েছে স্লাইডিং গ্লাস সিস্টেম, এখানে যা রাখবে দেখা যাবে, অর্থাৎ এখানে গ্লাস দেওয়া হয়েছে এবং এখানে একটা গ্যাপ দেওয়া হয়েছে যেখানে কিছু রাখতে পারবে। এবং নিচে দেওয়া হয়েছে একটা ডয়ার, অর্থাৎ নিচে একটা ডয়ার দেওয়া হয়েছে। এই ডয়ারের মধ্যে তারা অনেক কিছু রাখতে পারবে, টাকা পয়সাও রাখতে পারবে। এ পাশে আরও একটি দেওয়া হয়েছে পাল্লা, এবং এই পাল্লার ভিতরেও দেওয়া হয়েছে আপনার সেলফ, 16 মিলি মেলামাইন বোর্ডের সেলফ, অর্থাৎ এটা হচ্ছে কফি কালার নিয়া প্রমিটেক colour 3D melamine board, প্রমিটেক colour 3D melamine বোর্ডেরই একটা সেলফ দেওয়া হয়েছে ভেতরে। এবং এখানে সাইডে ব্যবহার করা হয়েছে সোজা কবজা, হ্যাঁ দুইটা সোজা কবজা ইউজ করা হয়েছে। এবং এই কবজাগুলো ভালো মোটামুটি, এইভাবে আপনার দরজাটা লেগে যায় একটু ইয়া করে দিলেই। আর এখানে দেওয়া হয়েছে ক্যামেল তালা, আর এখানে দেওয়া হয়েছে 4 ইঞ্চি এসএস পাইপ হাতল। সেম এখানেও দেওয়া হয়েছে ক্যামেল তালা, এখানেও দেওয়া হয়েছে 4 ইঞ্চি এসএস হাতল, এবং এখানেও দেওয়া হয়েছে 4 ইঞ্চি এসএস হাতল, এখানেও দেওয়া হয়েছে ক্যামেল তালা। আর এখানে এই যে গ্লাসটাতে আমরা ইউজ করছি হচ্ছে এসএস এর ওই পুশ ম্যাগনেট, অর্থাৎ এই যে এটা লেগে থাকবে। এখানেও দিয়েছি হচ্ছে পুশ ম্যাগনেট। পুশ ম্যাগনেট এখানে পুশ করে এইখানে এইভাবে থাকবে, পরে পুশ করে দিলে তিনি একটা এটার সাথে এটা মিল থাকবে। তো এখানে দেওয়া আছে 3.5 mm হচ্ছে সাদা গ্লাস নাসির কোম্পানির, এবং পেছনে দেওয়া হয়েছে, পেছনেও আমরা দিচ্ছি হচ্ছে 6 milli melamine board, 6 milli melamine board. এটা কোনো ইয়া না যে এক পাশ হচ্ছে ফাইবার আর এক পাশ বোর্ড না, এটা হচ্ছে মেলামাইন বোর্ড। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এর পেছনে দিয়েছি আমরা সানটেক কালারের মেলামাইন বোর্ড, অর্থাৎ সানটেক কালার এবং প্রমিটেক কালার দুইটা ম্যাচিং হয়, কিন্তু প্রমিটেক কালার 6 মিলিটা হয় না, তাই আমরা সানটেক কালারটা দিচ্ছি। মানে মোটামুটি কালারটা একটা ম্যাচিং হয়ে গেছে। তো এটা 3D design, ডিজাইনটা একটু চোখে লাগতেছে সবারই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম আপনাদের নিত্য নতুন যে ফার্নিচারের যে জিনিসগুলো আপনারা বাড়িতে নিতে চান, বানিয়ে নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কারখানায় চলে আসতে পারেন। Zephyr furniture and interior Narsingdi, Seba furniture Narsingdi, Zephyr furniture Madhabdi, এছাড়া জেফিয়ার ফার্নিচার কাপাসিয়া, অর্থাৎ সমস্ত জায়গায় অ্যাভেলেবেল। আপনারা অর্ডার দিলে জাস্ট দু একদিনের মাধ্যমেই এটা বানিয়ে দেওয়া হবে। এছাড়াও সে আমাদের ফার্নিচারগুলোতে রয়েছে এই প্রোডাক্টগুলো, আপনারা যে কোনো সময় নিয়ে যেতে পারেন বা অর্ডার করে নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা ইন্টেরিয়রের কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ডেকোরেশন, বাসা বাড়ি থেকে কিচেন রুম থেকে শুরু করে সব ধরনের ইন্টেরিয়র কাজগুলো আমরা করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাদেরকে।